মধ্যরাতে প্রধান সমন্বয়কদের উপর কঠিন হামলা চালিয়েছেন আওয়ামী লীগ। এইদিকে সেনাপ্রধান কঠিনভাবে রেগে গেছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
বলছি যে আমরা জুলাই যোদ্ধা বলে তোদের জুলাইয়ের আমরা এই মারি, মানে একটা খারাপ ভাষা ইউজ করছে এবং আমাদের যারা স্টুডেন্ট ছিল তাদের মাদার বলে গালি দিচ্ছে। এবং একটা এই ভাটারা থানার একজন সৈনিক এসআই সুজন এবং সৈনিক বলতেছে যে হ্যাঁ আমরা হাসিনার দালাল, তোরা কি করবি কর। এই যে মন্তব্যগুলো করছে এর সঠিক তদন্ত সুষ্ঠু বিচার আমরা চাই। এবং
জুলাই জুলাই ভরে দেবো এইভাবে গালি দিয়ে দিয়ে আমাদের মারছে।
আর করিস না জুলাই জুলাই, এখন খাবে সার্জিস হাসনাত গণধোলাই। দর্শক বন্ধুরা, ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের ভিতরে সার্জিস হাসনাত সহ আপনার সমন্বয়কদের চরমভাবে পেটান পেটায় আমাদের বাংলাদেশ পুলিশ বাহিনী।
সবাইকে নিয়ে জাতীয় সরকার গঠন করবে, তারাই নেতৃত্ব দেবে, অর্থাৎ এনসিপি ক্ষমতায় চলে গেছে, এরকম একটা তত্ত্ব সামনে নিয়ে আসলেন এনসিপির নেতা।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, সমন্বয়কদের উপর কঠিন হামলা চালিয়েছেন আওয়ামী লীগ। প্রধান সমন্বয়কদের ইচ্ছা মতন পিটিয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, বেশি কথা বাড়াতে চাই না। ভিডিওর শুরুতেই আপনারা প্রতিবেদন দেখে বুঝে গিয়েছেন সমন্বয়কদেরকে কিভাবে হামলা করেছে, কেন হামলা করেছে, কিসের জন্য হামলা করেছে এবং আজকের এই ভিডিওতে কি নিয়ে আলোচনা হবে। প্রিয় দর্শক, তাই বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
করিস না জুলাই জুলাই, এখন খাবে সার্জিস হাসনাত গণধোলাই। দর্শক বন্ধুরা, ব্রেকিং নিউজ, ব্রেকিং নিউজ। তার আগে জানাই সবাইকে ঈদ মুবারক। দর্শক বন্ধুরা, আজকে আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের ভিতরে সার্জিস হাসনাত সহ আপনার সমন্বয়কদের চরমভাবে পেটান পেটায় আমাদের বাংলাদেশ পুলিশ বাহিনী। আর এটাকে কেন্দ্র করেই আপনারা শুরুতেই শুনতে পারলেন বৈষম্য বিরোধী আন্দোলনকারীদের মুখ জবানি যে আর করিস না জুলাই জুলাই, এখন তোরা খাবি গণধোলাই। সাবাস বাংলাদেশ পুলিশ, সাবাস, তারা আগের ভূমিকায় ফিরে আসছে।
পুলিশ লাঠিচার্জ করেছে, পুলিশ গলার কলার ধরে বলেছে জুলাই চোদাস, জুলাই চোদাইতে আসছো, জুলাইয়ের কথা বলোস। নারী শিক্ষার্থীদের ফেলে পালানো হয়েছে। এমনকি আমাদের যে বড় ভাইরা আসছিল কথা বলতে, যে মধ্যস্থতা করতে, তাদেরকে লাঠিচার্জ করা হয়েছে। শিক্ষকদের সামনে শিক্ষকরা দাঁড়ায় দাঁড়ায় হাসছেন। আন্দোলনের পাশে ছিলাম আর কি ভাই, পুলিশ যখন পেটন দিছে তখন আমি গেছি, তার আগে।
আজকের এই দিনে আপনার জুলাই আন্দোলনকারীদের ব্যাপকভাবে পেটান পেটাইলো আপনার পুলিশ বাহিনী। দর্শক বন্ধু, আসলে সত্যি আজকের এই দিনটা খুবই আনন্দের একটা দিন, কেননা আজকের এই দিনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের চরমভাবে পেটান পেটায় আমাদের বাংলাদেশ পুলিশ বাহিনী। আপনারা শুরুতেই সাধারণ যেই সমন্বয়ক আছে কিংবা শিক্ষার্থী আছে, তারা নাকি বৈষম্য বিরোধী আন্দোলনকারীদের সমন্বয় কিংবা জুলাইয়ের সমন্বয়ক, তারা বা তাদের মুখ জবানি আপনারা শুনতে পারলেন যে পুলিশ এদেরকে কি পরিমাণ পেটান পেটাইছে। তো পুলিশকে পেটাবে না? এখন তারা পুলিশের উপর আক্রমণ করে আর কত পুলিশকে মারবেন, আর কত পুলিশকে মারবেন? আরে আপনাদের প্রতি সাধারণ জনগণও তো ক্ষিপ্ত।
হ্যাঁ, আপনাদের এই জুলাই আন্দোলন কি শেষ হয় না? 5ই আগস্ট কি শেষ হয় না? মব জাস্টিস কি শেষ হয় না? তো পুলিশ যদি এখন আইন মানে বাংলাদেশের ল অনুযায়ী যদি কোনো স্টেপ নিতে যায় তাহলে পুলিশ হয়ে যায় ক্রিমিনাল। এখন পুলিশ বলতেছে যে হ্যাঁ আমরা শেখ হাসিনা দালাল, তোরা কি করবি? তো পুলিশ কি বলবে? বলবে কি? কারণ পুলিশ যদি কোনো স্টেপ নিতে যায় তাহলে এই জুলাই আন্দোলনকারীরা তারা কি বলে যে তোরা শেখ হাসিনার দালাল, তোরা আওয়ামী লীগের দালাল। আরে ভাই, সবাই কি আওয়ামী লীগের দালাল নাকি? সবাই কি বিএনপির দালাল নাকি? সবাই কি জামাতের দালাল নাকি? বাংলাদেশে কি নাই? বাংলাদেশে পুলিশ কি কারো দালাল নাকি? হ্যাঁ, পুলিশ বাহিনীর ভিতরে কেউ ছিল, মোর দেন না ভাই, আর কত কোনো হত্যা করবেন? এখন পুলিশ যদি কোনো স্টেপ নিতে যায় আপনারা বলেন যে পুলিশ হচ্ছে আওয়ামী লীগের দালাল। তো খাইলেন না কোনো ধোলাই? খাইছেন কিনা? কেমন লাগে? আরে ভাই, আপনাদের যেই বর্তমান কার্যক্রম এগুলার প্রতি সাধারণ জনগণও আপনাদের প্রতি ক্ষিপ্ত, চরমভাবে আপনাদের প্রতি ক্ষিপ্ত। এত ক্ষিপ্ত হওয়ার তো কোনো কারণ ছিল না, কিন্তু আপনারা তিলে তিলে এগুলো অর্জন করছেন, আর সেই অর্জনেরই বর্তমান ফিডব্যাক পাইতেছেন আপনারা ঢাকার রাজপথে। আপনারা সাধারণ জনগণের কি শান্তি দিছেন? এই পর্যন্ত 5ই আগস্টের পর থেকে একটা দিন দেখান যে আপনারা ঢাকা শহরে না, পুরো বাংলাদেশে কোনো একটা জেলা, কোনো একটা এলাকা ভিত্তিক কোনো শহরের ভিতরে আপনারা আন্দোলন ছাড়া আসলেন, কোনো একটা দিন দেখান তো ভাই, বলতে পারবেন? বলতে পারবেন না। কারণ আপনারা 5ই আগস্টের পর থেকে সবচেয়ে বড় স্বৈরাচারী হচ্ছে এই জুলাই আন্দোলনকারীরা। সাধারণ জনগণের বক্তব্য শোনেন।
এগুলো উচিত পিটাইয়া সোজা করা। ডক্টর ইউনূসের কাছে আবেদন করে এগুলো যেন পিটায় 3 দিন যেন জেলে রাখে। 1 ঘন্টা সেই 9টা থেকে গাড়িগুলো ব্লক করে বসে রাখছে। 2 দিন পর পর এইসব আন্দোলনের মানে কি? এইসব আন্দোলন তো মানে কি এগুলো? আমাদের মতো সাধারণ পাবলিক কীভাবে যায়, কীভাবে কি করে আপনারা বলেন? এগুলো কোনো মানে আছে? তারা আমি সকালবেলা অফিস টাইম আমি যাবো, যাওয়ার পর কিছু আমি না।
কি শুনলেন? শুনলেন সাধারণ জনগণের বক্তব্য। উনিও একজন সাধারণ শিক্ষার্থী, উনি কোনো দল করে না, ওনার দল হচ্ছে বাংলাদেশ, কেমন ঠিক আমাদেরই মতো। তো ওনারা কি বলতেছে? ইউনূসের কাছে জানাইতেছে চরমভাবে এদেরকে পেটান, এদেরকে কুত্তার মতো পেটান, পেটায়া এদেরকে 3 দিন জেলখানার ভিতরে ভইরা রাখেন। কেন বলতেছে? কারণ সাধারণ জনগণ ভালো নাই, এই আন্দোলনকারীদের আপনার তীব্র মনে করেন মুখে মুখে মনে করেন হইয়া। বর্তমান বাংলাদেশের জনগণ আপনার কি বলে ভাই, মানুষের আসলে মানে লুচি নষ্ট হয়ে গেছে, বুঝতে পারছেন? আপনাদের প্রতি জনগণের লুচি জাস্ট শেষ হয়ে গেছে। 5ই আগস্ট ঘটাইছেন, বেশ ভালো কথা, বাংলাদেশটাকে শান্ত রাখতেন, মানুষকে শান্তি দিতেন, করছেন? করেন নাই তো। কারণ কেন? আপনাদেরকে সমস্ত কাজ কাম মানে পুলিশের আপনার কাজ কাম, আপনার ট্রাফিক পুলিশের আইন কানুন সমস্ত কিছু আপনাদের নিজ হাতে পালন করতে হবে। তাহলে পুলিশের ভূমিকা কি? আপনাদের এখন পড়াশোনা ভাল লাগে না, আপনাদের ভাল লাগে কি? আপনারা ক্ষমতা দেখাবেন, আপনারা জনগণের মানে মাথার চুল ছিঁড়ে খাবেন, আপনারা পুলিশের মাথার চুল ছিঁড়ে খাবেন, আপনারা পুলিশের কোনো বাংলাদেশের কোনো ভূমিকা রাখবেন না। পুলিশ যদি আপনাদের এগেনস্টে কোনো স্টেপ নিতে যায় তাহলে পুলিশ হয়ে যায় আওয়ামী লীগের দালাল, পুলিশ হয়ে যায় আপনার বিএনপির দালাল। এই হচ্ছে বর্তমান আমাদের বাংলাদেশের বাস্তব চিত্র। তো এখন কি আপনাদের গণদোলাই দিবে না? দিবে কিনা? যদি কোনো স্টেপ নিতে যান, আপনারা যদি পুলিশকে ট্যাগ দিয়ে দেন আওয়ামী লীগের, তাহলে পুলিশ তো অসন্তুষ্ট হয়ে বলবেই হ্যাঁ আমি আওয়ামী লীগের দালাল, তুমি কি ছিড়বা ছিল, বলবে না? আরে ভাই, আমাকেই যদি বারবার বলে তো আমি তো বলবোই, একটা পর্যায়ে রাগ হয়ে বলবো কিনা? আরে ভাই, আমি কাজ করতেছি দেশের জন্য, আমি কাজ করতেছি বাংলাদেশের সাধারণ মানুষের জন্য, বাংলাদেশের জনগণ যাতে সুষ্ঠুভাবে থাকতে পারে, আপনার পথযাত্রীরা যাতে সঠিকভাবে বাসায়, নিজ বাসায় ফিরে যেতে পারে, যারা নাকি কর্মমুখী তারা যাতে কর্ম করে খেতে পারে, যারা রিক্সা চালক তারা যাতে রিক্সা চালাতে পারে, যারা ভ্যান চালক, সিএনজি চালক, ড্রাইভার আছে তারা যাতে সুস্থভাবে আপনার তাদের জীবন জীবিকা অর্জন করতে পারে, এটাই তো বর্তমান পুলিশের ভূমিকা। আর এই পুলিশ যদি সেই ভূমিকা পালন করতে যায় তাহলে তাদেরকে শুনতে হচ্ছে আওয়ামী লীগের দালাল। দর্শক বন্ধুরা, একদম উচিত শিক্ষা করছে আজকে। আসলে মনের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই বাংলাদেশ পুলিশ বাহিনীকে যে বৈষম্য বিরোধী কিংবা এই জুলাই আন্দোলনকারীদের চরমভাবে পেটানোর জন্য। আমাদের পক্ষ থেকে আপনাদেরকে মানে লাল ভাই কি বলবো, মানে অন্তঃস্থল থেকে আপনাদেরকে ভালোবাসা জানাই। আগামী দিনগুলো আপনাদেরকে এভাবেই কন্ট্রোল করতে হবে এই জুলাই আন্দোলনকারীদেরকে, তাহলে বাংলাদেশের প্রতিটি জনগণ সুষ্ঠুভাবে থাকতে পারবে, শান্তিভাবে বাঁচতে পারবে। যারা নাকি পথযাত্রী তারাও সঠিকভাবে তাদের নিজ বাসায় কিংবা নিজ নিজ জায়গায় তারা যেতে পারবে।
পাটোয়ারি সাহেবের কথা, নাসিরউদ্দিন পাটোয়ারি, যিনি এনসিপির মুখ্য সমন্বয়ক, তিনি মন্তব্য করেছেন 400 আসনের মধ্যে 300 আসন নিয়ে সরকার গঠন করবে এনসিপি। অর্থাৎ তিনি বর্তমান সংসদের আসন সংখ্যা 400 হয়ে গেছে এই ঘোষণাটা দিয়েই দিচ্ছেন। অথচ এটা নিয়ে কেবল আলোচনা হচ্ছে যে কত আসন হবে, কিন্তু 400 আসন যেটাকে বলা হচ্ছে সেটা কিন্তু 400 আসন না আদতে। যেটা বলা হচ্ছে, যে আলোচনাটা হচ্ছে সেটা হচ্ছে 300 আসনের সঙ্গে 50টা যে নারী আসন ছিল সংরক্ষিত, সেই আসনকে 100 আসন করার আলোচনা হচ্ছে। কিন্তু সেটা তো সংরক্ষিত নারী আসন, সেটাতে সরাসরি ভোট হয়ে আসন সংখ্যা 400 হবে এই ধরনের কোনো আলোচনা এখন পর্যন্ত হয়নি, এ ধরনের কোনো আলোচনার বাস্তবতাও হয়নি। কিন্তু তিনি ঘোষণা করে দিলেন যে বাংলাদেশের সংসদের আসন 400টি এবং এই 400টির মধ্যে 300টা তারা পাবে। কি বলছেন তিনি? তিনি বলছেন যে নাসিরউদ্দিন পাটোয়ারি বলেছেন সংস্কার কমিশন যে 400 আসন করার প্রস্তাব করেছে, অর্থাৎ সংস্কার কমিশনের প্রস্তাবটাকেই তিনি সিদ্ধান্ত আকারে বলে ফেললেন, তার মধ্যে 300 আসন আমাদের ঘরে থাকবে, সংসদ এখন খালি রয়েছে, এবারই এনসিপি সরকার গঠন করবে, এমনটা মন্তব্য করেছেন। আজকে এনসিপি তাদের নিবন্ধনের জন্য আবেদন করেছে, সেটা আমরা জানি। আজকে নিবন্ধন আবেদন করার শেষ তারিখ ছিল, সেদিনই তারা আবেদন করেছে এবং সেই আবেদনের দিন তারা প্রতীক হিসেবে শাপলা, প্রথমে 1 নম্বর দাবি হিসেবে করেছে শাপলা, জাতীয় ফুল শাপলা, তারপরে কলম, তারপরে হচ্ছে মোবাইল ফোন, এই তিনটা প্রতীক তারা দাবি করেছে। কিন্তু তারা অলরেডি শাপলা প্রতীক অলরেডি প্রচার করা শুরু করেছে, পোস্টার বানিয়ে শাপলা এনসিপির প্রতীক এটা প্রচার করা শুরু করেছে। যদিও একেবারে নিশ্চিত করেই বলা যায় যে নির্বাচন কমিশনের যে নীতি, যে সংবিধান, সেই সংবিধানের বাইরে কার্যকলাপ তারা শুরু করে দিয়েছে। নির্বাচন কমিশন তাকে প্রতীক বরাদ্দের আগেই তারা ঘোষণা দিয়ে দিয়েছে এনসিপির প্রতীক শাপলা, এবং এমনকি হাসনাত আবদুল্লাহ তার ফেসবুক পোস্টে সেরকম একটা পোস্টারও পোস্ট করে দিয়েছেন এনসিপির প্রতীক শাপলা, শাপলা নিয়ে তারা এগিয়ে যেতে চায়। যদিও সেটা নিয়ে প্রচুর বিতর্ক শুরু হয়েছে এরই মাঝে। শাপলা বাংলাদেশের জাতীয় ফুল, বাংলাদেশের জাতীয় ফুল 18 কোটি 20 কোটি মানুষের প্রাণের সম্পদ। সেই 18 কোটি 20 কোটি মানুষের মধ্যে নির্দিষ্ট একটা রাজনৈতিক দলকে যদি সেই শাপলা ফুল প্রতীক হিসেবে বরাদ্দ দেওয়া হয়, তাহলে শাপলাকে আর জাতীয় ফুল না রাখারও দাবি উঠেছে। এখন ব্যাপার হচ্ছে যে এনসিপি চেয়েছে, প্রফেসর ইউনূসের স্নেহভাজন ছাত্ররা চেয়েছেন, তাদের চাওয়া কি নির্বাচন কমিশন না করতে পারবে? মনে হয় না যে না করতে পারবে। এই জাতীয় যে বিতর্ক তৈরি হয়েছে সেই বিতর্কের মুখেই হয়তো তাদেরকে শাপলা বরাদ্দও দেওয়া হবে। কিন্তু বিতর্কটা খুবই যৌক্তিক বিতর্ক যে জাতীয় ফুল শাপলা তাকে কোনো রাজনৈতিক দলের প্রতীক হিসেবে যেন বানানো না হয়। কারণ অনেক সরকারি লোগোতে, এমনকি পুলিশের লোগোতেও, পুলিশের যে লোগো সেই লোগোতেও কিন্তু শাপলা ফুল রয়েছে। তাহলে কি সামনে পুলিশের লোগোতে আবারও শাপলা ফুল বাদ দিয়ে দেওয়া হবে? আওয়ামী লীগ এসে পুলিশের লোগোতে নৌকা সংযোজন করেছিল, এখনও পুলিশের লোগোতে ধানের শীষ, গমের শীষ এগুলো রয়েছে। আমার মনে হয় যে লোগো তৈরি এবং জাতীয় এই প্রতীকগুলো, শাপলা ফুল, জাতীয় পশু বাঘ, জাতীয় মাছ ইলিশ, জাতীয় ফল কাঁঠাল, এই প্রতীকগুলো যেন কোনো রাজনৈতিক দল ব্যবহার করতে না পারে সে ব্যাপারে নির্বাচন কমিশনের উদ্যোগ নেওয়া উচিত। সেই আলোচনা যখন করছি তখন নাসিরউদ্দিন পাটোয়ারির ওই বক্তব্য নিয়ে একটু কথা বলি। তারা 400 আসনের মধ্যে 300 আসন পেয়ে গেছে, এটা ঘোষণাই দিয়ে দিয়েছে যে 300 আসন পেয়ে তারা ক্ষমতায় যাচ্ছে, সরকার গঠন করবে, এবারই তারা সরকার গঠন করবে। এর আগে বেশ কয়েক মাস আগে তাদের যে সদস্য সচিব আক্তার হোসেন, তিনি মন্তব্য করেছিলেন যে আগামী নির্বাচনে তাদের টার্গেট হচ্ছে প্রধান বিরোধী দল হওয়া, পরের নির্বাচনে সরকার গঠন করার টার্গেট। এই টার্গেট থেকে কয়েক মাসের মধ্যেই নাসিরউদ্দিন পাটোয়ারি একেবারে সরাসরি সরকার গঠনের টার্গেট জানিয়ে দিলেন এবং সেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক হাস্যকর পরিস্থিতি তৈরি করেছে, ব্যাপক ট্রলও শুরু হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে যে যারা বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলা কমিটি এখন পর্যন্ত দিতে পারছে না, অতি সম্প্রতি বিতর্ক হয়েছে কুমিল্লার জেলা কমিটি নিয়ে। কুমিল্লাতে জেলা কমিটির প্রধান সমন্বয়ক যাকে বানানো হয়েছে সেই তিনি সোহেল নাম তার, সেই তিনি 35 বছর ধরে বিএনপির রাজনীতি করেন। তিনি সাংবাদিকদের বলেছেন যে আমি 35 বছর ধরে বিএনপির রাজনীতি করি, আমাকে বিতর্কিত করার জন্য আমার নাম তারা কমিটিতে দিয়ে দিয়েছে যেন বিএনপিতে আমি কোনো পদ পদবি ভবিষ্যতে না পাই। এরকম বিতর্ক সারা দেশেই হচ্ছে এবং এনসিপির পক্ষ থেকে আজকে একটা সাংবাদিক সম্মেলনে এই দাবিও করা হয়েছে যে কেন তাদের নিবন্ধনের আবেদনে দেরি হলো। সেখানেও তারা বলেছে যে বিভিন্ন জায়গায় কমিটি গঠন নিয়ে জটিলতা তৈরি হয়েছে, বিরোধী বিভিন্ন শত্রু দল তারা ষড়যন্ত্র করে আমাদের কমিটির মধ্যে তাদের লোকজন ঢুকিয়ে দিয়ে পরে আবার পদত্যাগের ঘটনা ঘটিয়েছে, সেই কারণে কমিটি গঠন করতে তারা হিমশিম খেয়েছে, তাদের সময় লেগেছে। এই ব্যাপারগুলো কিন্তু তারা বলেছে। সারা দেশে বহু কমিটি থেকে পদত্যাগের ঘটনা প্রতিনিয়ত ঘটছে। উত্তরবঙ্গের রাজশাহী সহ বেশ কিছু জায়গায় পদত্যাগের ঘটনা আমরা দেখেছি। গতকালকেই আমরা খবর দেখেছি যে রাজশাহীর পদত্যাগের ঘটনা, কুমিল্লাতে এই ঘটনা ঘটেছে। যারা জেলা কমিটি দিতে পারছে না, জেলা কমিটিতে 20-25 জন 30 জন সদস্য দিতে পারছে না, কিংবা কুমিল্লা জেলা কমিটির প্রধান যিনি তাকেই বিএনপি থেকে না বলে তার নাম দিয়ে দেওয়া হয়েছে। এরকম পরিস্থিতিতে যারা দিন যাপন করছে, ঢাকার বাইরে 2-3টা জেলায় ছাড়া যাদের কোনো লোকজন নেই বলে আলোচনা হয়, তারা 400 আসনে 400 প্রার্থী দেবে কি করে? যাদের 400 প্রার্থী দেওয়াই সম্ভব নয়, তারা 300 আসনে বিজয়ী হয়ে আগামীতে ক্ষমতায় যাওয়ার ঘোষণা অলরেডি দিয়ে দিয়েছে। সেটাও কি সম্ভব? হ্যাঁ, সম্ভব, যদি সরকার তাদের সহযোগিতা করে। এর আগের রাজনৈতিক সরকারগুলোর আমলে, বিশেষ করে বিগত আওয়ামী লীগ সরকারের আমলে যে বিতর্কটা আমরা দেখেছি যে সংসদে দাঁড়ালেই তিনি এমপি হয়ে যাচ্ছেন, সেই বিতর্কিত ভোটগুলোর মতো যদি আবার একটা বিতর্কিত ভোট হয়, সেই ভোটে সরকারের আনুকূল্য পেয়ে তারা যদি 300 কেন 400 আসনে কিংবা 380 আসনেই বিজয়ী হয়ে সরকার গঠন করে, তবুও আশ্চর্য হওয়ার কিছু থাকবে না। কারণ বাংলাদেশে এটা ঘটার নজির আমরা দেখেছি। বাংলাদেশে যেহেতু এই নজির আমরা দেখেছি, সেহেতু এই নজিরের বাইরে আমরা বেরিয়ে স্বচ্ছ অবস্থায় যাব সেই প্রত্যাশাটা খুব একটা আমার মনে হয় যে সুদূর প্রসারী প্রত্যাশা হবে কিনা সেটা একটা বড় বিষয়, কারণ শেখ হাসিনা সরকারকে উৎখাত করার পরে আমরা যে সভ্য সমাজ প্রত্যাশা করেছিলাম, সুস্থ সমাজ প্রত্যাশা করেছিলাম, যে বিচারহীনতার সংস্কৃতির সমালোচনা করি আমরা শেখ হাসিনা আমলের, সেই আমল থেকে এই আমলে এসে বিচারের সংস্কৃতি আমরা যখন দেখতে চেয়েছিলাম তখন কিন্তু আমরা প্রতিনিয়ত মবের সংস্কৃতি দেখেছি, জোর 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 জবরদস্তি এরকম সংস্কৃতি দেখে আসছি। এবং গত 10 মাসেও এই অবস্থার উন্নতি যেখানে হয়নি সেখানে নাসিরউদ্দিন পাটোয়ারি যদি দাবি করেই ফেলেন যে 300 আসনে তারা জিতে ফেলবেন, তাহলে অবাক হওয়ার কিছু থাকবে না। এবং সেই ঘটনা ঘটে গেলেও আমার মনে হয় যে খুব একটা অবাক এই জাতি হবে না, কারণ এই জাতি অনেক সার্কাস দেখে অভ্যস্ত। আরেকটা সার্কাস না হয় নতুন করে দেখবে। দর্শক, আপনার কি মনে হয় এনসিপি নির্বাচন করলে 300 আসনে প্রার্থী দেওয়ার মতো অবস্থা কি তাদের দলের বর্তমানে রয়েছে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক শ্রোতা, শুধু এটাই বলবো, দেশের পরিস্থিতি বেশি একটা ভালো না, যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটতে পারে। আর এর মধ্যে গতকাল রাতেও সমন্বয়কদের উপর কঠিন হামলা হয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, প্রধান সমন্বয়করা বারবার হামলার শিকার হচ্ছেন আর আওয়ামী লীগ কিন্তু এবার কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে গেছেন। ছাত্রলীগের অসংখ্য নেতাকর্মী বাংলাদেশের বিভিন্ন পয়েন্টে অবস্থান করতেছেন, তারা কিছুতেই হার মানবে না আর তারা হার মানার পাত্র নয়। সম্মানিত দর্শক শ্রোতা, এখন অনেকেই ভাবতেছেন যে সামনে যে নির্বাচন, এই নির্বাচনে কি আওয়ামী লীগ অংশগ্রহণ করবে, তাকে কি অংশগ্রহণ করতে দিবে? দর্শক মন্ডলী, অনেক রাজনৈতিক বিশ্লেষকরা বলতেছেন যে তারা আদায় করে নিবে, নির্বাচনে অংশগ্রহণ তারা আদায় করে নিবে। যাই হোক দর্শক, এ সম্পর্কে আপনারা কি বলতেছেন? আজকের এই ভিডিওটি দেখলেন বর্তমান দেশের পরিস্থিতি সম্পর্কে এবং বাংলাদেশ সেনাবাহিনী তাদেরকে নিয়ে কি পদক্ষেপ নিচ্ছে, সমস্ত কিছু মিলিয়ে আপনারা কি বলতেছেন? আপনাদের ব্যক্তিগত তথ্য মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই জানিয়ে দিন। প্রিয় দর্শক মন্ডলী, ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।